কে গাঁজা খায়।
আসলে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের এলাকা, এবং এই ঘটনার পরপরই তিনি এখন থেকে 19 ঘন্টা আগে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে মুরাদনগরের সকল আওয়ামী সন্ত্রাসীদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, পুনর্বাসন এবং ক্ষমতায়নের মাধ্যমে সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, ধর্ষণের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন, আজকের পরিস্থিতির জন্য তারাই দায়ী। নিঃসন্দেহে তিনি বিএনপির দিকে ইঙ্গিত করছেন, কিংবা আপনার কি মনে হয় আসলে তিনি কার দিকে ইঙ্গিত করছেন এবং তার এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে বাংলাদেশের রাজনীতিতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তরুণ, একেবারে তরুণ, তিনি তার মতো বলেছেন এবং আমি এখন যে পর্যায়ে আছি সেখান থেকে তার বক্তব্য নিয়ে আলোচনা করাটা আসলে সমীচীন নয়, শোভনীয় নয়। আমি যে কথাটা বলবো সেটা হলো reality, what is happening now. প্রথমত হলো যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করার কারণে প্রশাসনের টনক নড়েছে এবং প্রশাসনের টনক নাড়ার সঙ্গে সঙ্গে এটা প্রশাসন এই দুর্বল অবস্থা, এখন ভঙ্গুর প্রশাসন সাধারণত কাজ করে না, কিন্তু এই ভঙ্গুর অবস্থার মধ্যেও রেসপন্ড করেছে, আসামিরা গ্রেপ্তার হয়েছে। এখন পক্ষ এবং বিপক্ষের যারা লোকজন তারা নানা রকম কথাবার্তা বলছে। যারা এই ঘটনাকে রাজনীতির আবরণে এটা ঢাকতে চাচ্ছে, মূলত অজ্ঞতার কারণে, অনভিজ্ঞতার কারণে এবং যাকে বলা হয় মন্দ মন মানসিকতার কারণে। অপরাধের কোনো জাত নেই, অপরাধের কোনো পাত নেই, অপরাধ অপরাধী, সেটা যেই করুক না কেন। এবং অপরাধ এমন একটা ব্যাপার যে অনেক ভালো মানুষের ছেলে অপরাধ করে বসে, আবার অনেক মন্দ মানুষের বাবাও দেখা গেল যে অলি আল্লাহ হয়ে যায়। ফলে আমরা অপরাধকে অপরাধ হিসেবেই দেখি। কিন্তু অতীতের যে অপরাধগুলো আমাদের, বিশেষ করে ধর্ষণের মতো যে ঘটনাগুলো হতো, এটা সমাজকে যাকে বলে ভীষণ রকমভাবে বিদ্ধ করত, বিষণ্ণ করত, ঘৃণা তৈরি করত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো একটা উল্লাসের মধ্যে চলে এসছে, পাশবিকতায় চলে আসছে। মনে হচ্ছে যে এরকম একটা ঘটনা, সেটা যৌন মিলন হোক, একান্ত পরকীয়া প্রেম হোক কিংবা ধর্ষণ হোক, সেখানে নারী এবং পুরুষের ক্ষতবিক্ষত রক্তাক্ত শরীর, এই দৃশ্য এইভাবে একেবারে যাকে বলা হয় মোবাইলে লাইভ ধারণ করবে এবং সেটা লক্ষ লক্ষ মানুষ পাগলের মতো দেখবে, এই বিকৃত মন মানসিকতা আমাদের জীবনে আরও 10 বছর আগেও ছিল না। কিন্তু আমরা এই পর্যায়ে চলে গেছি যে আমরা এই দৃশ্যগুলো দেখছি। এটা আমাদের একটা মনস্তাত্ত্বিক বিবর্তন। এর মাধ্যমে আমরা অশ্লীলতাকে প্রশ্রয় দিচ্ছি, সন্ত্রাসকে আহ্বান করছি এবং মানুষের যে দুর্ভোগ দুর্দশা, আপনি যদি যারা বলছে যে এটা এক একটা পরকীয়া সম্পর্ক, হাতে নাতে ধরে এখানে গণপিটুনি দেওয়া হয়েছে, তো ভালো কথা, সেটার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু সেটা নিয়ে উলঙ্গ করে একটা রমণীকে ভিডিও করতে হবে এবং সেটা আবার সামাজিক মাধ্যমে ছেড়ে দিতে হবে। আমি মনে করি এই একটা ভীষণ রকম মনস্তাত্ত্বিক ভূমিকম্প হয়ে গেছে আমাদের দেশে, এটা বন্ধ হওয়া উচিত। এবং এই কাজের যারা প্রমোটার, যারা পরিকল্পনাকারী এবং এই কাজ নিয়ে যারা পক্ষে বিপক্ষে কথা বলছে, সবার প্রতি নিন্দা আমাদের জানানো উচিত, আমাদের যারা সুধী সমাজ আছে। এইগুলো এক। দুই নম্বর হলো যে এই ঘটনার সঙ্গে যদি কোনো রাজনৈতিক সম্পৃক্ত থাকে, এটা কিন্তু আপনি চিন্তা করেন যে ধর্ষণ জিনিসটাই কিন্তু একটা শক্তির প্রতীক। আপনি ধর্ষণ ধরেন, কোনো দুর্বল লোক ধর্ষণ করে না, কখনো করে না। এখন সেই শক্তি কখনো অর্থ দ্বারা, সেই শক্তি কখনো ফিজিক্যাল ফিটনেস দ্বারা, সেই শক্তি রাজনৈতিক ক্ষমতা দ্বারা, অস্ত্র দ্বারা মানুষ অর্জন করে। এবং ধর্ষণ যে শুধুমাত্র পুরুষ করে তা নয়, ধর্ষণ নারী করে, এমনকি পশু যে আসে পশুও ধর্ষণ করে। তো যার জন্য ওখানে যে শক্তির যে উৎস, সেই উৎসটা যদি অবৈধ হয়, এবং যে কোনো শক্তির উৎসটা অবৈধ হয়, যে তার মানে একটা ধর্ষণ হলো যে এরকম একটা ঘটনা ঘটে খুব unusual, all on a sudden, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে তার মানবিক বা জৈবিক জিনিসগুলো বিক্রিয়া করলো, এটা এক ধরনের অপরাধ। আরেকটা হলো যে প্ল্যান ওয়াইজ এই কাজটি করা হলো, এবং সে যখনই প্ল্যান ওয়াইজ হয় সেটার পেছনে একটা রাজনৈতিক শক্তি থাকে। তো রাজনৈতিক শক্তি যখন প্ল্যান ওয়াইজ এই ধর্ষণ জিনিসগুলো মার্কেটিং করে, ব্র্যান্ডিং করে, ওটা একটা জাতিকে একেবারে প্রাগৈতিহাসিক যুগে পৌঁছে দেয়।
ঠিক।
তো মুরাদনগরের যে ঘটনাগুলো, যে অভিযোগগুলো এসেছে, একটাও আমি মনে করি যে কোনো অবস্থাতে সজীব ভুঁইয়া যেটা বলেছে that should be কগনিজেন্সে নেওয়ার জন্য, আবার বিএনপির যারা অভিযুক্ত হয়েছে বা যাদের বিরুদ্ধে বলছে, তারা যে কথাগুলো বলছে সেই কথাটাও আবার ফেলে দেওয়া ঠিক হবে না। আবার এখানে আসছে কেউ কেউ বলার চেষ্টা করছে যে এই লোক আগে একসময় আওয়ামী লীগ করতো, সেটাও কগনিজেন্সে আনতে হবে। কেননা একটা লোক আওয়ামী লীগ করতো, আগের থেকে ধর্ষণ করে, তো সে তো রাতারাতি তার একটা পরিচয় থাকে যদি আওয়ামী লীগ থাকে, সে হঠাৎ করে একটা রাজনৈতিক দলে ঢুকবে কেন?
জি,
আবার একটা রাজনৈতিক দল এখানে সে এমন একটা শক্তি অর্জন করলো, সেই শক্তিমত্তার কারণে সে এরকম একটা ধর্ষণ করার সুযোগ পেল, এবং সুযোগ করার পরে সেখানে যা কিছু ঘটলো পরবর্তী সব কিছুর সঙ্গেই বিকৃত রুচি, শক্তিমত্তা এবং বিপদগামী যে রাজনীতি, এটার একটা সম্মিলন হয়ে গেছে। এর চেয়ে অশনি সংকেত আমাদের দেশ জাতির কালের জন্য অশনি সংকেত। It should be মানে একদম হ্যান্ডেল ভেরি স্ট্রিক্টলি।
অসংখ্য ধন্যবাদ। মানে আইন ও সালিশ কেন্দ্র যে তথ্য, সে তথ্য অনুযায়ী গত 10 মাসে, অর্থাৎ এ মাসের আগের 10 মাসে আসলে 174 জন গণপিটুনিতে নিহত হয়েছে। আপনি কি আসলে এগুলোকে মব মনে করেন কিনা? আপনাকে এই প্রশ্নটি করার কারণ হচ্ছে যে প্রেস সচিব শফিকুল আলম তিনি সম্প্রতি বলেছেন যে এই সবগুলোকে উনি আসলে মব হিসেবে দেখতে চান না, বরং তাদেরকে প্রেশার গ্রুপ হিসেবে দেখতে চান। আপনি কি এই ঘটনাগুলোকে মব মনে করেন নাকি প্রেশার গ্রুপ মনে করেন?
মানে এখানে আসলে জনাব শফিক তার অনেক বক্তব্য সরকারকে বিব্রত করছে, অপরিপক্ক, মানে অরাজনৈতিক বক্তব্য, এবং সেই বক্তব্যের মধ্যে প্রায় শিষ্টাচার থাকে না। এই ভদ্রলোকের বক্তব্যের শিষ্টাচার থাকে না। ইউনূস সরকারকে ডুবানোর জন্য আমার কাছে মনে হচ্ছে না বাইরের কোনো লোক দরকার হবে, ওই ভদ্রলোকই যথেষ্ট। উনি এই উপদেষ্টা হওয়ার আগে বা এই যে সেক্রেটারি হওয়ার আগে প্রেসে ছিলেন, সেই সুবাদে আমরা তাকে চিনতাম, যেহেতু সে একটা বিদেশি কোম্পানি, মানে বিদেশি এটা মিডিয়া নিউজ এজেন্সি চাকরি করতো, ওই সুবাদে। কিন্তু আমাদের লোকাল যেমন একটা গণমাধ্যম টেলিভিশনে চাকরি করলে বা একটা পত্রিকার সম্পাদক থাকলে তার যেভাবে একটা সাংবাদিক হিসাবে শান শওকত থাকে, মিস্টার শফিক ঠিক ওই পর্যায়ের ছিলেন না, এটা অনেকটা আইসোলেটেড, এপির মতো বা বিদেশি বিভিন্ন সংস্থার যে জিনিসগুলো থাকেন। ফলে তার যে বক্তব্য, এই বক্তব্য নিয়ে আলোচনা করার কোনো রুচি আমার নেই। ফার্স্ট থিং, আমি যেটা মনে করি যে গত 10 মাসে বাংলাদেশে যে সকল কুকর্ম হয়েছে এবং যেটা কিয়ামত পর্যন্ত এ সকল কুকর্মের দায় এই আমাদের বর্তমান সমাজ, ইনক্লুডিং you and me, আমরা কেউই দায় অস্বীকার করতে পারবো না। এটার মধ্যে মবক্রেসি বলেন, মব ভায়োলেন্স বলেন, মব জাস্টিস বলেন, এটা এক প্রধানতম। আমাদের এই সমাজে কম বেশি সবসময় মব ছিল। স্বাধীনতার পরে রাজনৈতিক শক্তি যাদের হাতে ছিল সবাই মব করেছে। অনেক বিখ্যাত বিখ্যাত লোক, আপনি কাদের সিদ্দিকের কথা চিন্তা করেন, বায়োনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ মেরে ফেলেছে। এইভাবে সব আমলেই অনেক কথা বলে যে, মানে আপনার যেভাবে যাকে বলা হয় নূর হোসেনকে হত্যা করা হয়েছে, এটা কি আপনি মব বলবেন না? এটা মব। কিন্তু প্রত্যেকটার একটা সীমাবদ্ধতা ছিল এবং রিজন ছিল, এবং এর সঙ্গে সরাসরি মানে এরকম একটা ব্যারিকেড দেওয়া ছিল, ওটা আর বাড়তে বাড়তে পারেনি। মানুষ একটা ঘটনা ঘটার পরে এমনভাবে বিক্ষুব্ধ হয়ে পড়েছে, ওটাই শেষ, ওটাই প্রথম, তৃতীয়বার ওই ঘটনা বাংলাদেশে ঘটেনি। এবারে দেখলাম যে এটা করোনার মতো ছোঁয়াচে রোগ হয়ে গেছে। এটা মানে যে কোনো ছোঁয়াচে রোগ তার সাথে ছোঁয়াচে হয়ে গেছে। মানে মবটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, যেগুলো মানে আপনি তথ্য বললেন, এগুলো তো তথ্য, এর বাইরে কত নারীর কান্না, কত কিশোরীর আর্তনাদ, কত মায়ের বুক ফাটা আর্তনাদ, কত পুরুষের যে অসহায়ত্ব, কত সম্মানিত লোকের বেইজ্জতি হওয়া, এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে মব নামক এই শব্দটি দ্বারা আমাদের যে সামাজিক, যে আপনি দেখেন যে একটা শব্দ আছে স্থিতিস্থাপকতা, মানে একটা চটচটে ভাব থাকে, নরম পলি মাটির মধ্যে যে ধরনের একটা সম্পর্ক থাকে, আমাদের সমাজের মধ্যে এরকম একটা বন্ধন থাকে, একজন আরেকজনের জন্য বন্ধন থাকে, ফিলিংস থাকে, আমরা একে অপরের জন্য কাঁদি, এগিয়ে যাই। এই মবের কারণে সেই সমাজের যে স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে গেছে। আমার চোখের সামনে মব ঘটছে, আমি ভয়ে সেখানে বাধা দিতে যাচ্ছি না। এটা বাংলায় কখনো হয়নি। বাংলায় যে কোনো একটা দুরবস্থা দেখলে মানুষ এগিয়ে যেত।
আপনার কি মনে হয় যে এটা আসলে অ্যাকনলেজ করতে চাচ্ছে না অন্তর্বর্তী সরকার, এরকমই মনে হয় নাকি? অনেক মানে আমরা আবার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে এমনও শুনেছি গত দুদিন আগে যে আমরা আসলে অ্যাকশন নিয়েছি বলে মব কমেছে, কিন্তু আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিবের কাছ থেকে ভিন্ন বক্তব্য শুনি।
মানে এই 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 ভদ্রলোক ভালো, উনি আমার দুলাভাই হলে আমার খুব মজা লাগতো, ওনার বক্তব্য কথাবার্তা শুনতে আমার অসাধারণ সুন্দর লাগে। মানে আমার যদি তার স্ত্রীকে আমি বোন ডাকতে পারতাম এবং তিনি আমার ভগ্নিপতি হতেন, he is honest, he sincere এবং চমৎকার কথা বলতেন, তার অনেস্টি নিয়ে কোনো সন্দেহ নেই, আন্তরিকতা নিয়ে সন্দেহ নেই, ভেরি সিনসিয়ার এবং simple. But the post is মানে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ, ফলে তার এই বক্তব্যটা প্রাসঙ্গিক নয়, একেবারে প্রাসঙ্গিক নয়। মব মানে মব এখন পর্যন্ত শুধু আমি না, আমার কাছে মনে হচ্ছে জনাব শফিক এবং জনাব স্বরাষ্ট্রমন্ত্রী ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস, তারাও এখন মবক্রেসির আতঙ্কে ভুগছেন। সবাই, আপনি ভুগছেন, আমি ভুগছি, প্রত্যেকটা মানুষকে এই মবের আতঙ্ক একেবারে তছনছ করে দিচ্ছেন। থানার ওসি আর ডিসির মধ্যে কোনো পার্থক্য নাই। তারপরে শেষে আপনি মেট্রোপলিটন পুলিশ কমিশনার, সেটা ঢাকার হোক, খুলনার হোক, যেখানে হোক, এই মবের কবলে পড়ে সবাই হাহাকার করে কান্নাকাটি করছেন, নারী নাই পুরুষ নাই। মানে মব সন্ত্রাস এমন একটা ব্যাপার, এই মজলুমকে সবাই সমান পর্যায়ে নিয়ে আসছে। এই মজলুমের মধ্যে ইহুদিকে, নাসারাকে, মুসলমানকে, শিয়াকে, সুন্নিকে, ডাজ not matter, এরা মজলুম। মবের ভয়ে এখন সবাই সন্ত্রস্ত। কে মসজিদের ইমাম আর কে সন্ন্যাসী, কে সাধু, কে গাঁজা খায়, কে ফেন্সিডিল খায়, ডাজ not matter. মবের নাম শোনার সঙ্গে সঙ্গে সবার মধ্যে যে আতঙ্কটা আসে, সেম আতঙ্ক। এইরকম জেনারেলাইজ ইউনিভার্সাল কোনো আতঙ্ক এই বাঙালি জাতিকে, আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমি চ্যালেঞ্জ জানালাম, আমি 1000 বছরের মধ্যে দেখিনি এই বাংলার ইতিহাসে, অর্থাৎ 1025 সন থেকে এই 2025 সন পর্যন্ত আমি দেখিনি যে 10টি মাস ধরে এ জাতি একটা সন্ত্রাসের দ্বারা ইউনিফাইডলি এত ব্যাপকভাবে ভীত সন্ত্রস্ত ছিল, সেম ওয়েতে এবং সেম ল্যাঙ্গুয়েজে, কখনো দেখি নাই।
জি, কিন্তু রাজনৈতিক দলগুলো যেহেতু বিএনপি বলে যে মানে মাঝে মাঝে বলে যে বিএনপি যদি আসে, তারেক রহমান দেশে আসলে আসলে তার প্রতি তার কাছে সব কন্ট্রোল চলে যাবে। বিএনপি তো অনেক বড় দল, রাজনৈতিক দল হিসেবে বিএনপির কি ব্যর্থতা নাই এই যে তৃণমূলের যে মব সেগুলো কন্ট্রোল না করতে পারা?
আমাকে না না না, এখানে বিএনপির বিয়ের সবারই ব্যর্থতা আছে, বোঝার চেষ্টা করুন। বিএনপি বৃহৎ একটা দল, 15টি বছর ধরে এই দলের ওই যে আগে যেটা বললাম স্থিতিস্থাপকতা, এটা আওয়ামী লীগের শাসনে, শোষণে, অত্যাচারে শেষ হয়ে গেছে। মেরুদণ্ড বলতে যা বোঝায়, তারপরে শেষে যাকে বলা হয় শক্তিমত্তা বলতে যা বোঝায়, সাহস বলতে যা বোঝায়, তারপরে চিন্তার একটা প্রজ্ঞা বলে একটা জিনিস আছে। মানে আপনার কাছে 3-4টে সমস্যা এলো, তো অল অন এ সাডেন আপনার কাছ থেকে একটা ভালো সিদ্ধান্ত এলো, এটাকে বলা হয় প্রজ্ঞা। তো এই প্রজ্ঞাবান হওয়ার জন্য আপনার একটা হ্যাপি মাইন্ড লাগবে। অবাক করার ব্যাপার হলো যে এখন সরকারে যারা আছে এবং যারা আসতে চায় তাদের কারোরই কিন্তু হ্যাপি মাইন্ড নেই। এরা গত 15 বছর যাবৎ কারো শেখ হাসিনার গুমের ভয় ছিল, মামলার ভয় ছিল, অত্যাচারিত হয়েছে এবং ওই আতঙ্কগুলো তাদেরকে এখন পর্যন্ত তাড়া করছে। একটা স্বপ্ন দেখার জন্য, একটা নেতৃত্ব দেওয়ার জন্য যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স দরকার, প্রজ্ঞা দরকার, বুদ্ধিমত্তা দরকার, এটা এখন আমাদের রাজনৈতিক অঙ্গনের কারোরই নেই। This is the reality, including মানে ওই যে যারা পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, সবার মধ্যে কিন্তু ভয়, কিছু কিছু একটা হতে পারে, কেন আমি এটা করবো, আমাকে এটা ট্যাগ দিবে, আমাকে আওয়ামী লীগের দোসর বলবে, আমাকে বিএনপি বলবে, আমাকে জামাতের দোসর বলবে, ইভেন জামাতের লোকজন।
G
আপনি এখন ধরেন সমাজের, আমি নাম বলবো না, যাদেরকে আগামীতে মনে করেন যে 20 জন লোক এই দেশকে নেতৃত্ব দেবে, আপনি রাত 12টার সময় তাদেরকে দাঁড়া করে রাখেন, সবার হাতে চটপটি দেন, পিছনে পুলিশের খালি একটা বাঁশি ফুদেন জোরে, আপনি দেখবেন চটপটি ফেলাই কীভাবে দৌড় মারে। এর কারণ হলো গত 15টি বছর ধরে যে ভয় তাদেরকে তাড়া করেছে, সেটা এখনো তারা ট্রমাটা কাটায় উঠতে পারেনি। ফলে বিএনপি ক্ষমতা আসলে, তারেক রহমান আসলে মানে কি হবে? কিছুই হবে না।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছে আবার আসবো শেষ প্রশ্নে, কিন্তু তার আগে মোস্তফা কামাল ভাই আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আজকে উচ্চ আদালত একটি নির্দেশনা দিয়েছে যে ভুক্তভোগী নারীর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরিয়ে ফেলতে, বিটিআরসি কে এই নির্দেশনা দিয়েছে। কিন্তু কিছু কিছু গণমাধ্যমে, দুইটি গণমাধ্যমে আমি স্পষ্ট করে নাম উল্লেখ করতে চাচ্ছি না, তারা সেই ভুক্তভোগী নারীর ইন্টারভিউ নিয়ে চেহারা কোনো ধরনের ব্লার না করেই আসলে সেই বক্তব্য প্রচার করেছে। আপনার কি মনে হয় যে এখানেও কিছুটা আমাদের দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা আছে?
যে ঘাটতি আছে স্পষ্ট, সেটা লুকানোর কোনো সুযোগ নেই। এক্ষেত্রে বলতে হয় গণ আর জন, এই শব্দগুলোর কিন্তু যাচ্ছে তাই ব্যবহার হচ্ছে। গণমার, গণপিটুনি, জনরায়, আবার গণতন্ত্র, আবার গণমাধ্যম। অর্থাৎ আমরা এই অর্থগুলো আসলে ওইভাবে ধারণ করতে পারছি না। এটা অপ্রিয় কিন্তু কঠিন সত্য। আদালতের কেন বলতে হবে, নির্দেশ দিতে হবে? আবার শুধু সাংবাদিক হলেই আমি বুঝবো, সাধারণ কাণ্ডজ্ঞানের যে কারো এটা বোঝা উচিত যে জি, তার মানে হচ্ছে একটা মানসিকতা তৈরি হয়েছে, একটা নোংরা জিনিস শেয়ার করা, বাংলায় হচ্ছে শরিক হওয়া, অংশীজন হওয়া।
প্রচুর শেয়ার হয়েছে ভিডিওগুলো,
যে নিরীহ তারও বোধ মন চায়।
অর্থাৎ তারও একটা ইচ্ছা জাগে। কেন এই ইচ্ছাটা জাগছে? জাগছে এই কারণে, ওখানেও এক ধরনের মবতন্ত্র। মব শব্দটাতে ব্যবহার হচ্ছে গত মাস কয়েক ধরে।
জি,
এর আগ পর্যন্ত যেটার আসলে বাংলা তর্জমা ছিল যে যেই কোনো বিষয়ে নিজেই সাব্যস্ত করে ফেলা, নিজে আবার বিচার করে ফেলা, নিজে আবার রায়ও কার্যকর করে ফেলা। সেটা কিভাবে? আমার মনে হয়েছে আপনি জঙ্গি এবং আপনি শিবির, অতএব এটাই চূড়ান্ত। অথবা আমার মনে হয়েছে আমি শাহবাগ দাঁড়িয়ে একটা দাবি করে বসবো, একটা বায়না ধরে বসবো, আমার বায়নাটাই কার্যকর হবে। এটাও এক ধরনের কিন্তু বিচারের আগে বিচার করা, অথবা বিচার দায়িত্ব নিজের হাতে তুলে নেয়া। তো সেটা এখন সময়ের ব্যবধানে সেটা এখন মব নামে চলছে। কয়েকদিন আমরা মব জাস্টিস, এটা একেবারে ভুল শব্দ, মব তো আবার জাস্টিস হয় না, ইনজাস্টিস।
ইনজাস্টিস হয়।
আর যদি খাঁটি বাংলাই বলি, এটা একটা পান্ডামি বা বদমাইশিও বলা চলে। তো এই সরকার যেহেতু রাজনৈতিক সরকার নয়, এই সরকারের কিন্তু একটা ব্যাপক সুযোগ ছিল যে এই ট্যাগ লাগানো বা এই মবতন্ত্র বন্ধ করার একটা সুযোগ ছিল। কিন্তু আমরা খেয়াল করছি সুযোগটা বোধহয় এরই মধ্যে সরকার হাতছাড়া করে ফেলেছে। কিভাবে সেটা? আগে চলতো যে আপনি জঙ্গি, আপনি শিবির, আপনি সাথে বিএনপি বললেও চলতো, অর্থাৎ দুষ্কৃতিকারী, নাম হচ্ছে দুষ্কৃতিকারী। গত মাস কয়েক ধরে আমরা দেখছি তার নাম হচ্ছে ফ্যাসিস্ট। যারাই আপনার পছন্দ হবে না তারাই বলে দেবেন সে একটা ফ্যাসিস্ট। ইংরেজি শব্দ, এখন যে বাংলাও ঠিকভাবে জানে না সেও কিন্তু এটা বাংলা মনে করে ব্যবহার করে, পতাকাটাও ব্যবহার করে ফ্যাসিস্ট। এটা আমাদের জন্য তো অত্যন্ত পীড়াদায়ক, এবং এটার কোনো একটা ফুল স্টপ পড়বে কিনা আমরা ওই লক্ষণ কিন্তু দেখছি না। প্রতিদিনই নতুন নতুন ঘটনা আমরা সামনে দেখছি, যেগুলো আমাদেরকে দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে উদ্বিগ্ন করে, আর আপনার প্রশ্ন দৃষ্টি বলতে হয় গণমাধ্যমের একজন কর্মী হিসাবেও কিন্তু উদ্বিগ্ন করে।
জি
আমাদেরকেও যদি নির্দেশ দিতে হয়, আমরা তো নিজেরা নিজেদের কাছে জবাবদিহি প্রথমত করি।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রনি ভাই, আপনার কাছে আমার শেষ প্রশ্ন। আজকে আমরা দেখেছি যে একজন বিএনপি, সাবেক বিএনপি নেতাকে আসলে আওয়ামী লীগের দোসর বলে আখ্যা দিয়ে নারায়ণগঞ্জে বিবস্ত্র করে মারধর করা হয়েছে, এরকম ঘটনা দেখেছি। এবং যে ঘটনাটাই আমরা আলোচনা শুরু করেছিলাম মুরাদনগরে, সেটা আসলে ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার, কিন্তু শনিবার ভিডিও ভাইরাল হওয়ার পরে আমাদের সবার টনক নড়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর টনক নড়েছে। এরকম যে এটি কি মানে প্রত্যেকটা ঘটনার জন্যই কি আমাদের এখন ভিডিও ভাইরাল হওয়া লাগবে, এরকম একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে পড়েছে কিনা, মানে প্রিএমটিভ বা প্রোঅ্যাক্টিভ কোনো
মানে প্রোঅ্যাক্টিভ কি আমাদের সরকার এই মবগুলো উস্কে দিচ্ছে, যারা সরকারের কর্তা ব্যক্তি। এখানে কতগুলো ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কোনো লোককে রাজনীতি করতে দেওয়া যাবে না। আমার বক্তব্যটা হলো যে আওয়ামী লীগের 35% লোক রাজনীতি করত, এটা পপুলার, একেবারে থাকবেই। এখন এর মধ্যে যারা ক্রিমিনাল অফেন্স করেছে, এর মধ্যে যারা টাকা পাচার করেছে, অন্যায় করেছে, হ্যাঁ মানে তাদেরকে আপনি বিচার করেন, বিচার করে বাকি যারা আছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে।
এক মিনিট আছে।
এখন রাজনীতি তো রক্তের মধ্যে একটা উন্মাদনা, যারা জীবনে রাজনীতি করছে তারা রাজনীতি না করে থাকতে পারবে না। এখন ও রাজনীতি করার যে অভ্যাস আওয়ামী লীগ করেছে, এখন ও সুযোগ বুঝে বিএনপি করবে, জামাত করবে, এনসিপি করবে। আপনি তারা ব্যারিকেড দেবেন কেন?
আপনি শুধু দেখেন যে তাকে সে অপরাধী কিনা, যদি অপরাধী হয় তাকে বিচার করেন, আদারওয়াইজ তাকে তো একটা স্পেস দিতে হবে। এবং রাজনীতির মধ্যে তার যে নেতৃত্বের গুণাবলী আছে, সেই গুণাবলীকে যদি আমরা মূল ফোর্সে, রাজনৈতিক ফোর্সে না নিয়ে আসি, ওইগুলো ধর্ষণে ফজর আলীর মতো ধর্ষক হয়ে যাবে। কারণ ও তো নেতা, ও তো নেতা, ও চোরাকারবারি হয়ে যাবে, ও আন্ডারওয়ার্ল্ডে গরু চুরি করবে, ও ইয়াবা চোরাকারবারের সাথে যুক্ত হয়ে যাবে। He is a leader, তার অনেক ক্ষমতা আছে। তো যার জন্য এই বিষয়গুলোকে সরকারকে